অজানা কারণে পঁয়তাল্লিশ শূকরের মৃত্যু, আতঙ্ক গ্রামে। ভেটাগুড়ি গ্রামের খারিজা বালাডাঙ্গা এলাকায় অজানা কারণে প্রায় পঁয়তাল্লিশটি শূকরের মৃত্যুতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মৃত শূকরের পচন ধরায় পুরো এলাকায় ভারী দুর্গন্ধে ছেয়ে গেছে, যার কারণে স্থানীয়রা আতঙ্কিত, খাবারও ঠিকমতো খাচ্ছেন না। স্থানীয়রা জানিয়েছেন, কিছু অপরিচিত ব্যক্তি শূকরের পাল নিয়ে এলাকা ভাড়া করেছিল। এর কিছুদিন পর শূকরগুলো একে একে মারা যায়। পরে মৃতদেহ নদীর ধারে ফেলা হয়। ঘটনার খবর পেয়ে গ্রাম পঞ্চায়েতের দ্রুত ব্যবস্থা নিয়ে মৃত শূকর জেসিবি দিয়ে মাটির নিচে পুঁতে দেয়। প্রাণী সম্পদ দপ্তরের একটি টিম ঘটনাস্থলে গিয়ে কিছু জীবিত শূকরের রক্তের নমুনা সংগ্রহ করেছে। জেলা প্রাণী সম্পদ আধিকারিক মনোজ গোলেডের জানান, প্রাথমিকভাবে শূকরগুলি হয়তো বিষক্রিয়ার মারা যেতে পারে, তবে নিশ্চিত তথ্য জানতে কলকাতায় পরীক্ষার রিপোর্ট অপেক্ষা করতে হবে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দুর্গাপুজোর আগে এমন গণমৃত্যু তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। অনেকেই বাড়িতে ছোট শিশু ও পরিবারের সুরক্ষার কারণে অত্যন্ত সতর্ক অবস্থায় রয়েছে।
ভয় লাগবে একটা, মনে করো সাধারণ লোক, আমাদের যদি এরকম একটা রোগ ব্যাধি হয় তো ভয়েরই কারণ।
হুম
সবাই আর কি অঞ্চলে জানাছে, অঞ্চল থেকে ওরা রোগ যখন রোগটা হয়েছে ওখানে বলে কি কম দামে বিক্রি টিক্রি করছে, সবাই
হুম
হ্যাঁ, দুই দিন মারছি ফির,
নিচে খাইছে, তারপরে যখন একবারে
হুম
পুলিশ পরে দুই দিন মারছি ফির।
সব লেগে হয়।
মানে কালকে বিকেল থেকে মানে সেই গন্ধ থাকা যাচ্ছে। পঞ্চায়েতকে জানাইছে, ফোন টোন করে বলছে আমাদের কাজ। এগুলো বাইরের থেকে আসছে, হয়তো ওরা ফালা ঠালা দিয়ে চলে গেছে, মানে তো দেখি নাই। এই পাশে বাড়িগুলো, ওই পাশে বাড়িগুলো সবাই থাকতে পারছে না। কালকে খাওয়া দাওয়া করতে পারিনি, এই যে প্রচণ্ড গন্ধ। তাই।
দেখে গেলাম কন্ডিশনটা কীরকম আছে।
হুম
পোস্টমর্টমের কন্ডিশন এখন এই মুহূর্তে নেই সেরকম, ঠিক আছে, কারণ বডি ফুললি ডিকম্পোজড হয়ে গেছে।
হুম
আরও দেখে যাচ্ছি কোন কোন জায়গাতে হয়েছে, ওনারা বলছেন আরও জায়গাগুলো দেখি একবার ভিজিট করি।
হুম
তারপর আশেপাশে যারা শুয়োর প্রতিপালন করছে সেই জায়গাগুলো একটু দেখে আসি, সেই শুয়োর কন্ডিশন কীরকম আছে, ঠিক আছে।
হুম।
এটুকু।
ঘরের চার দেওয়ালেই লুকিয়ে আছে আপনার স্বপ্নের ঠিকানা, আর সেই স্বপ্নকেই বাস্তব রূপ দিতে এসেছে যারা three D wallpaper and interior. এখানে পাবেন সব ধরনের ওয়ালপেপার ও customized three D design, U V marble sheet, W P C panel, charcoal louver wall cladding, P V C wall panel, P V C including gypsum ceiling, kitchen cabinet, wardrobe, P V C floor mat, plastic carpet, three D carpet, আধুনিক ঝুলানো লাইট ও আরো অনেক কিছু। সবকিছু সবচেয়ে ন্যূনতম খরচে। ঠিকানা ওকরাবাড়ি বাজার, গীতালদহ রোড, দিনহাটা। যোগাযোগ নম্বর seven six seven nine zero zero four six nine eight অথবা seven six zero two zero three four five eight four এই নম্বরে। যারা three D wallpaper and interior, আপনার ঘরকে দিন নতুন পরিচয়, স্বপ্নের সাজে সাজান প্রতিটি কোণ।
দুর্গোৎসবের ধামাকা অফার। শারদীয়া উৎসবকে আরো রঙিন করে তুলতে রাজা স্টোর্স দিনহাটায় নিয়ে এসেছে অসাধারণ শপিং অভিজ্ঞতা। এখানে পাবেন ল্যাকমে, লোটাস, কেয়া শেঠ, ওশিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স প্রফেশনাল সহ সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট এক ছাদের নিচে। সঙ্গে আছে imitation jewellery, designer bags, gift items, বাচ্চাদের খেলনা ও প্রতিদিনের প্রয়োজনীয় অসংখ্য জিনিস। বিশেষ পূজা অফার, মাত্র চোদ্দশো নিরানব্বই টাকার কেনাকাটায় পাচ্ছেন আকর্ষণীয় ফ্রি গিফট। উৎসবের কেনাকাটার সেরা গন্তব্য রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা চৌপতি। যোগাযোগ eight five zero nine zero one nine nine zero four অথবা nine seven triple three one four five five eight নাম্বারে। এবার দুর্গোৎসবে আপনার সমস্ত কেনাকাটার জন্য ভরসা রাখুন রাজা স্টোরসের ওপর।